চাকরি ছাড়ার পরেই আর পাবেন না পিএফের টাকা, জেনে নিন বদলে যাওয়া নতুন নিয়ম। নমস্কার বন্ধুরা, একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। চাকরি থেকে অবসর নেওয়ার পর ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে প্রভিডেন্ট ফান্ড এবং পেনশন হলো অন্যতম ভরসা। কিন্তু অনেক সময় আমাদের অবসর গ্রহণের আগে টাকার প্রয়োজন হয়। এতদিন পর্যন্ত কিছু নির্দিষ্ট নিয়ম মেনে অবসর গ্রহণের আগে পিএফ এবং পেনশনের টাকা তুলে নেওয়ার সুযোগ ছিল। তবে সম্প্রতি সেই নিয়মে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে, যা প্রত্যেক চাকরিজীবীর জেনে রাখা অত্যন্ত আবশ্যক। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হলো কর্মীদের অবসরকালীন আর্থিক সুরক্ষা আরও মজবুত করা। তো বন্ধুরা, চলুন এই নিয়মগুলি বিস্তারিতভাবে এই ভিডিওতে জেনে নেওয়া যাক। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। প্রভিডেন্ট ফান্ড পিএফ এর টাকা তোলার নতুন নিয়ম। ভবিষ্যৎ তহবিল বা প্রভিডেন্ট ফান্ড হলো কর্মীদের অবসরের জন্য সঞ্চয়ের একটি বড় জায়গা। এতদিন পর্যন্ত চাকরি ছাড়ার মাত্র দুই মাস পরেই পিএফের সম্পূর্ণ টাকা তুলে নেওয়া যেত, কিন্তু এখন সেই নিয়মে বড়সড় পরিবর্তন আনা হয়েছে। নতুন নিয়মে কি বলা হয়েছে না, বর্তমানে আটান্ন বছর বয়সের আগে যদি কোনো কর্মী চাকরি ছেড়ে দেন, তবে পিএফের টাকা তোলার জন্য তাকে বারো মাস বা এক বছর অপেক্ষা করতে হবে। আগে এই সময়সীমা ছিল দু মাস। পুরনো নিয়ম, ষাট দিন বা দুই মাস পরেই পিএফের অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ টাকা তুলে নেওয়ার আবেদন করা যেত আগে। বিশেষ ছাড়। তবে এই নিয়মের একটি ব্যতিক্রম রয়েছে। যদি কোনো কর্মীর বয়স ছাপান্ন বছর বা তার বেশি হয়, তবে তাকে এই বারো মাস অপেক্ষা করতে হবে না। তিনি আগের নিয়ম অনুযায়ী দু মাস পরেই টাকা তুলতে পারবেন। এই পরিবর্তনের প্রধান কারণ হলো, অনেক ক্ষেত্রেই দেখা যায় কর্মীরা চাকরি পরিবর্তন করার সময় বা অন্য কোনো কারণে সহজেই পিএফের টাকা তুলে নেন, যা তাদের দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষাকে দুর্বল করে দেয়। এই নতুন নিয়ম কর্মীদের সঞ্চয় ধরে রাখতে উৎসাহিত করবে। পেনশন তোলার নিয়মে ঐতিহাসিক পরিবর্তন। পেনশনের নিয়মে যে পরিবর্তন আনা হয়েছে তা এক কথায় যুগান্তকারী। এই নিয়মটি মূলত সেই সমস্ত কর্মীদের জন্য প্রযোজ্য যারা দশ বছরের বেশি সময় ধরে চাকরি করছেন। নতুন নিয়ম, যদি কোনো কর্মী দশ বছর চাকরি করার পর অবসর গ্রহণের আগে চাকরি ছেড়ে দেন, তবে তিনি আর পেনশনের অ্যাকাউন্ট অ্যাকাউন্টে জমা হওয়া টাকা তুলতে পারবেন না। তাকে বাধ্যতামূলকভাবে পেনশন স্কিমের আওতায় আসতে হবে এবং বয়স পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার পরেই তিনি পেনশন পাওয়া শুরু করবেন। পুরনো নিয়ম, আগে দশ বছর চাকরি পূর্ণ হলেও কর্মীরা পিএফের টাকার সাথে পেনশনের টাকাও তুলে নিতে পারতেন, যা স্কিম সার্টিফিকেটের মাধ্যমে সম্ভব ছিল।
সুবিধা, এই নিয়মের একটি বড় সুবিধা হলো, যদি কোনো কর্মী নতুন কোনো চাকরিতে যোগ দেন, তবে তার আগের চাকরির পেনশনের সময়কাল নতুন চাকরির সাথে যুক্ত হয়ে যাবে। এর ফলে তার মোট চাকরির মেয়াদ বাড়বে এবং তিনি অবসরের পর আরও বেশি পরিমাণে পেনশন পাবেন। এই পদ্ধতি কর্মীদের দীর্ঘমেয়াদী পেনশন সুবিধা নিশ্চিত করবে। এই নিয়মগুলি পরিবর্তনের মূল লক্ষ্য হলো কর্মীদের সামাজিক এবং আর্থিক সুরক্ষা বৃদ্ধি করা। সরকারের উদ্দেশ্য হলো কর্মীরা যেন ছোটোখাটো প্রয়োজনে তাদের দীর্ঘমেয়াদী সঞ্চয় না ভেঙে ফেলেন এবং অবসরের পর একটি সম্মানজনক জীবনযাপন করতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।